বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
ম্যাচিং করে নিবে, বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে। এরপরে এগুলোর ভিতরে কিছু কালেকশন আসছে। আর আমাদের একটা জিনিস দেখাই দেই, এখানে লোগোটা দেখছেন?
নোবাইরা, নোবাইরা
আচ্ছা, এখানে দেখছেন লোগোটা হ্যান্ডটেকে, এখানে দেখছেন, এই বক্সে দেখছেন, ব্যাগেও সেম, হ্যাঁ সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
সব জায়গায় ব্র্যান্ডিং করা,
হ্যাঁ, এইটা দেখেন ভাই, পেট্রোল কালার ভাই, ও মাই গড।
কালারটা জোস,
এইটা দেখেন রনি ভাই, এইটা চমৎকার।
এটা তো চমৎকার।
হ্যাঁ,
জিপারের ভিতরে নোবাইরা ব্র্যান্ডিং করা থাকবে, ভেলভেটের কাজ করা।
এটা কিন্তু বেল ব্যাগ ব্ল্যাক করা আছে। হ্যাঁ, এটার কাজটা দেখছেন ভাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি।
দেখেন
এইটা দেখতে পারেন আজহারুরের ভাইরাল ডিজাইন। এরপর দেখতে পারেন হোয়াইট। রনি ভাই এই একটা কালেকশন দেখতে পারেন, হ্যাঁ খুবই চমৎকার।
হোয়াইটের ভিতরে, হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে কালার।
হ্যাঁ, আমাদের কিন্তু প্রতিটা প্রাইস ডিসকাউন্টে ফিক্সড প্রাইস রনি ভাই। হ্যাঁ, Rony Vlogs থেকে যারা আসবে দুইশো টাকা করে প্রতিটা ছাড় পেয়ে যাবে।
আচ্ছা
আপনার এইটা দেখতে পারেন যে আমি এই যে দেখেন, এগুলোর বড় বাচ্চা দুইটাই হবে, বাবা ছেলে ম্যাচিং হবে, বাবা ছেলে ম্যাচিং নিতে পারবেন।
আচ্ছা, বাবা ছেলে কিন্তু এগুলোর এগুলোর কিন্তু বড় সাইজগুলো আছে।
জি, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার কালেকশন।
হুম হুম
যারা যারা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন। আমাদের কাছে কিন্তু এমনি সিঙ্গেল পায়জামা আছে, এই হোয়াইট কালার পায়জামা হবে স্টিচ কোয়ালিটির, এখানে চেন হবে, ফাইভ হান্ড্রেড ফাইভ হান্ড্রেড পাঞ্জাব, ছোটটা পাঞ্জাবির সাথে ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, আর ছোটগুলো তো ছোটগুলো তো পাঞ্জাবির সাথেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs এর নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম Green house, আর আমাদের সাথে রয়েছে তানভীর ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ঈদের আর কয়েকদিন বাকি আছে, কি কালেকশন নিয়ে আসেন আজকে?
হ্যাঁ, ঈদের নতুন কালেকশন আসছে, এই জন্য আপনাকে ডাকাইলাম আরেকবার।
আচ্ছা,
আমাদের কাছে তো হিউজ কালেকশন চলে আসছে। আমি যেটা পরেছি সেটা নতুন, জিপারের ভিতরে দেখেন, কাছে আসেন, জিপারের ভিতরে হ্যাঁ নতুন কাজ করা আসছে ভেলভেটের ভিতরে, এভাবে হাতাটা এরকম হবে।
হুম হুম নতুন।
আর নতুন অনেকে যে ডিজাইন, এই ডিজাইন আসছে, আরো অনেক হিউজ কালেকশন বাচ্চার ভিতরে যে এগুলো আসছে।
আচ্ছা
আমাদের কাছে আপনারা বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি পেয়ে যাবেন।
হুম
যেমন এই পাঞ্জাবিটার বড় পাঞ্জাবিও আছে, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং করে নিন, বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা, বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবে।
জিরো থেকে হিরো সাইজ, মানে ছয় মাস থেকে শুরু করে আপনারা একদম ছেচল্লিশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। এটার কালার আছে তিন চারটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই ধরনের কিছু নতুন এক্সাইটমেন্টের মাল আসছে, হ্যাঁ এরপরে এইগুলোর ভিতরে কিছু কালেকশন আসছে।
হুম
আপনাকে নতুন কালেকশন এই জন্য আপনাকে ডাকানো, হ্যাঁ এই জন্য ডাকাইছি।
এবারে সম্পূর্ণ নতুন কালেকশন আছে। আচ্ছা
তো প্রথমেতে আপনাদেরকে আমি সব লোকেশনটা এক শেয়ার করে দিচ্ছি। ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, Green house. এটা হচ্ছে আমাদের সব লোকেশন। আর নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান। এই সবে আসলে আপনারা এরকম ভাইরাল প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি পেয়ে যাবেন। আমাদের প্রতিটা পাঞ্জাবি এরকম ব্যাগ, এরকম বক্সে পেয়ে যাবেন আপনারা, এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ বক্সে পেয়ে যাবেন। এরকম আমাদের প্রতিটা পাঞ্জাবি বক্সিং করা হবে এরকম।
আচ্ছা, প্রিমিয়াম পাঞ্জাবি, প্রিমিয়াম বক্স।
জি, তো প্রথমে আপনাদেরকে দেখানো শুরু করি। হ্যাঁ, প্রথমে ভাইরাল এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, সম্পূর্ণ নতুন আসছে,
হ্যাঁ জি, সম্পূর্ণ নতুন, একদম নতুন আপডেট কালেকশন আসছে, ভেলভেট পাঞ্জাবি।
কাপড়টা তো জোস।
হ্যাঁ, এই যে এদিকে আসেন, জি জি ভেলভেটের কাজ করা, এটা কিন্তু পকেট না, জাস্ট শো এটা।
আচ্ছা, এটা ভেলভেটের কাজ করা।
হ্যাঁ, এটা বাটন গুলো দেখেন ভাই, কাপড়গুলো দেখেন আর কাজগুলো দেখেন ভাই, খুব খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, স্টাইল অসাধারণ। হুম হুম
হ্যাঁ, একদম চমৎকার, একদম জোস।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আপনাদের জন্য একদম পানির দামে।
কত?
কাছে আসেন, এখানে প্রাইস কত?
চার হাজার
চার হাজার। এত ডিসকাউন্ট দিচ্ছি কেন নেবেন না? এটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়।
আচ্ছা, এরপর আরেকটা কথা আছে, এরপর আপনার কথা যদি কেউ আইসা বলে আরো দুশো টাকা গাড়ি ভাড়া দিয়ে দিব, মানে তেইশশো টাকা ফিক্স রাখতেছি।
হুম তেইশশো টাকায় ফিক্স।
জি, তেইশশো টাকা ফিক্স রাখতেছি আমি এটা আপনাদেরকে।
আচ্ছা, এরপরে
এরপরে দেখাবো, এর কালার আছে সাতটা আটটা কালার হবে।
এটা তো সুন্দর।
কালারগুলো খুবই লিমিটেড, এখানে আপনারা সবগুলো তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, হুম
এটা কিন্তু বিস্কিটের উপরে ব্ল্যাক কাজ করা আছে।
এটা চমৎকার।
পকেটের কন্ট্রাস্টটা দেখেন ভাই। আর আমাদের একটা জিনিস দেখাই দেই, এখানে লোগোটা দেখছেন?
ওকে, নোবাইরা, নোবাইরা
আচ্ছা, এখানে দেখছেন লোগোটা হ্যান্ডটেকে, এখানে দেখছেন, এই বক্সে দেখছেন, ব্যাগেও সেম, হ্যাঁ সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে।
সব জায়গায় ব্র্যান্ডিং করা।
হ্যাঁ, এই একটা কালেকশন হবে।
আচ্ছা,
এরপরে দেখেন হোয়াইটটা দেখতে পারেন ভাই, মাথা নষ্ট ভাই, আর কি কি সুন্দর কালেকশন ভাই।
এটা তো চমৎকার, ডিজাইনগুলা একেবারে চমৎকার।
একবার ভাই তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন ভাই, পরে শেষ হয়ে গেলে কিন্তু আমরা কথা বলতে পারবো না। আর এখন তো ঢাকার আশেপাশে যারা আছেন তারাই নেবেন। আমাদের মনে হয় ছাব্বিশ রমজান পর্যন্ত পার্সেল অর্ডারটা হবে, আর ঢাকার বাইরের আর কি ঢাকার ভিতরে তো সরাসরি যারা ছাব্বিশ রমজানের পর নেবেন শপে এসে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের ঈদের দিন সকাল পর্যন্ত দোকান খোলা আছে আল্লাহর রহমতে। হ্যাঁ, আর অনলাইনে আপনারা যখন নেবেন কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার আছে, ওগুলোতে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
ওকে,
এইটা দেখেন ভাই, পেট্রোল কালার ভাই, ও মাই গড, মাথা নষ্ট জিনিস।
কালারটা জোস। আচ্ছা, এখানেও তো বেলভেট, ভেলভেটের কাজ করা।
হ্যাঁ, ভেলভেটটা অ্যাশ কালার ভেলভেট এখানে ভাই, প্লাস লোগো ভাই, খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা, হুম, ওকে,
হ্যাঁ, এটারও প্রাইস পড়বে মাত্র কত? তেইশশো টাকা আপনার জন্য ডিসকাউন্ট।
তেইশশো টাকা।
হ্যাঁ, এইটা দেখতে পারেন ভাই, কোয়ালিটি ফুল।
ওকে, ফিক্সড।
হ্যাঁ, এটা ব্ল্যাক, কাপড়ের টেক্সচার গুলো এই দেখেন, একটু দূর থেকে দেখেন।
এটা ব্ল্যাক, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এখন পুরোটা দেখেন পাঞ্জাবিটা ভাই, কাপ হাতা।
হুম হুম, চমৎকার।
হ্যাঁ, ও হাতার কথা তো বলতে ভুলে গেছি, এটা হচ্ছে এরকম কাপ হাতা হবে। হ্যাঁ জি, এরকম কাপ হাতা হবে, এই যে এরকম হবে।
কাফাতে হবে না? কাফাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর।
আর প্লাস আমাদের প্রতিটা বাটন হবে এরকম, ভিতরে ইনসাইড হবে গোল্ডেন কালারের।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
জি, চমৎকার। আর ব্যাক সাইডটা দেখছেন, এই যে এরকম কাটিং আছে, এখানে ব্যাক সাইডে একটা কাটিং আছে।
এটার প্রাইস কত পড়বে? হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসও তেইশশো টাকা আপনার জন্য রিজনেবল প্রাইসে দিচ্ছে।
তেইশশো টাকায়।
এই একটা কালার আছে অ্যাশ কালারের, পরে ঠিক করতে দাও।
হুম হুম, এটাও কিন্তু অনেক সুন্দর, সেম ডিজাইন না?
জি,
সেম ডিজাইনের ভিতর পেয়ে যাবেন।
সেম ডিজাইনের অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা আপনার জন্য।
আচ্ছা, তেইশশো টাকায়।
জি, মাত্র তেইশশো টাকা।
ওকে,
এটার একটা চকলেট কালার আছে দেখেন, এই কালারটা কত ভাই, চরম
আচ্ছা, হুম, এটা কিন্তু অনেকের পছন্দের একটা কালার।
চকলেট কালার, সেই একটা কালার।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাও কপের কপ হাতা হবে এরকম, কোয়ালিটি হবে এরকম।
হুম হুম,
এটার প্রাইসও পড়বে তেইশশো টাকা। হ্যাঁ জি, এটার কালেকশনগুলো শেষ করলাম।
তেইশশো টাকায়। ওকে,
এখন আপনাদের দেখাবো আমি যেটা পরে আছি। হ্যাঁ, এটা উপরে উঠে দেখাই দেবে, দেখেন এই যে আসেন এদিকে এসে পড়েন, আপনি এদিকে আসেন।
হুম হুম, আচ্ছা, এটা তো, হুম হুম, এটা তো চমৎকার, জিপারের ভিতরে।
এইটা দেখেন রনি ভাই, এইটা চমৎকার। হ্যাঁ, জিপারের ভিতরে ভি ডিজাইন। হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল জিনিস। হ্যাঁ, একদম আর কি আমি ও আমি তো পরে আছি এটা, দেখেন গাইস কেমন লাগছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, same design.
তো এটার M L XL, জি এম এল এক্সেল তিনটা করে সাইজ। কাপড়ের টেক্সচারটা দেখেন রনি ভাই। হ্যাঁ, আমরা কিন্তু কাস্টমার আসছে দোকানে, কাস্টমার নিয়ে ব্লগ করতেছি, কারণ এখন ওই ব্লগ করাটা ওরকম সময় নাই।
ওকে, হুম
তো আমাদের দেখেন আশেপাশে কত কাস্টমার, এই কাস্টমার নিয়ে জি হোম ডেলিভারি নিতে পারবে না।
হুম হুম, জাস্ট আপনার সারা বাংলাদেশ যেন হোম ডেলিভারি নিতে পারেন।
এটার ব্ল্যাকটা দেখেন,
ওকে, আচ্ছা, সেম ডিজাইনের ভিতরে ব্ল্যাকটা।
এটার ব্ল্যাকটা দেখেন, সেম ডিজাইনের ব্ল্যাকটা। হ্যাঁ
ওকে, সেম ডিজাইনের ভিতরে ব্ল্যাকটা।
জি, প্রাইস পড়বে মাত্র আড়াই হাজার টাকা আপনার জন্য।
আচ্ছা,
এরপর আপনার জন্য আরো ডিসকাউন্ট দুশো টাকা দিয়ে মাত্র তেইশশো টাকা দিচ্ছি।
তেইশশো টাকায়।
এটার হোয়াইটটা দেখেন, ওটাই ফেলা এগুলো।
এগুলো কটা করে সাইজ হয় যেন?
এটার এটার হোয়াইটটা কোথায় শেষ হয়ে গেছে এটার? আচ্ছা, এটার হোয়াইটটা শেষ হয়ে গেছে, কিন্তু এটার হোয়াইটটা আসতেছে, কামিং সুন লাইনে আছে।
আচ্ছা,
এটাও প্রাইস পড়বে তেইশশো টাকা, শিপ ডিসকাউন্ট প্রাইস তেইশশো টাকা।
তেইশশো টাকা। ওকে, এরপরে
এরপর আপনাদেরকে দেখাবো নতুন আরেকটি ডিজাইন আসছে, এই যেটা,
হুম নোবারের ব্র্যান্ডিং করা থাকবে, ভেলভেটের কাজ করা।
এটা কিন্তু বেল ব্যাক ব্ল্যাক করা আছে। হ্যাঁ, এটার কাজটা দেখছেন ভাই কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, অসাধারণ, দেখেন নিখুঁত এমব্রয়ডারি করা।
হ্যাঁ, সম্পূর্ণ একদম সেই কোয়ালিটির। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র, এটা আপনার জন্য, এদিকে এসে পড়েন রনি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র আপনার জন্য কত?
হুম হুম আচ্ছা আচ্ছা, কত দিবেন? তেইশশো।
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, আপনার জন্য তেইশশো টাকা। এটাও তেইশশো টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন
এটার প্রাইস কালারটা দেখেন ভাই কতটা সুন্দর, সেই একটা কালেকশন।
পেস্ট কালারটা না? আচ্ছা আচ্ছা, দেখেন এটাও কিন্তু ভেলভেটের কাজ করা থাকবে, দারুণ।
হ্যাঁ জি জি জি, এটার প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা।
ওকে, হুম হুম
কালার কম্বিনেশন একদম চরম ভাই, যার যেটা ভালো লাগে তাড়াতাড়ি লুফে নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা
এটার অ্যাশ কালারটা দেখেন রনি ভাই, মানে একটা রেখে একটা, কোনটা রেখে কোনটা নেবেন ভাই, সব কিন্তু নতুন কালেকশন, এই জন্য দেখাচ্ছি এগুলো।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, আপনাকে আবার আনাইছি নতুন কালেকশন।
দেখেন অনেক সুন্দর কালেকশন আসছে।
আমরা কাস্টমার নিয়ে ভিডিও করতেছি, এখন ওই রকম সময় নাই যে আপনাদের কি করবো। হ্যাঁ, এটার প্রাইস পড়বে তেইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, এইটা কোয়ালিটি, কোয়ালিটি জিনিস ভাই, কোয়ালিটি এগুলো ডিফারেন্ট কোয়ালিটি।
সাউন্ড কোয়ালিটি ভালোভাবে না বুঝতে পারলে ভিডিও দেখবেন সম্পূর্ণ। হ্যাঁ,
হ্যাঁ, আমি শর্টকাটে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
ওকে,
এটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে অ্যাশ কন্ট্রাস্ট, এটা মেরুন কালার। হ্যাঁ, তো এখন আমি আবার আরেক কালেকশনে চলে যাই।
চমৎকার।
হ্যাঁ রনি ভাই, কালেকশনের তো অভাব নেই।
আচ্ছা
আচ্ছা, এখান থেকে শেষ করি এগুলো। হ্যাঁ, এইটা দেখেন ভাই, মেরুন কালারের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে। হুম হুম
এটার প্রাইস দিচ্ছি আমরা ডিসকাউন্টে দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
এটারও প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা ডিসকাউন্টে।
দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন ভাই। হ্যাঁ, এখানে আপনারা ঈদের দিন সকাল পর্যন্ত পেয়ে যাবেন পাঞ্জাবিগুলো।
আচ্ছা আচ্ছা,
এটাও লাইট মেরুন কালার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এটা গ্লোজি ব্ল্যাক মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
দেখেন,
হ্যাঁ, এটাও ব্লু কালার দেখতে পারেন, মাত্র ফিক্সড প্রাইস।
আচ্ছা ফার্স্ট অর্ডার করবেন। ওকে,
আপনার কথা বললে দুই হাজার, আপনার কথা না বললে বাইশশো টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস।
তিন কয়টা করে সাইজ হয় জানো?
এগুলো সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে। চল্লিশ থেকে চল্লিশ থেকে আপনারা ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন।
আচ্ছা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন দ্রুত।
জি, এই একটা ডিজাইন দেখতে পারেন, তিনটা ডিজাইন দেখতে পারেন। কথা বলো।
আচ্ছা দেখেন
এইটা দেখতে পারেন আজহারুরের ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন দেখতে পারেন।
আজহারি ডিজাইন।
জি, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। আপনার কথা কেউ বললে আঠারোশো টাকা।
আচ্ছা, এরপরে হুম এটা কিন্তু অনেক সুন্দর।
এটা দেখতে পারেন টরে কালার, এরপর দেখতে পারেন হোয়াইট।
আচ্ছা,
এগুলো তিনটার প্রাইস পড়বে দুই হাজার টাকা ডিসকাউন্টে। আপনার কথা কেউ বললে একদম আঠারোশো টাকা দিয়ে দিব। হ্যাঁ
ওকে ওকে,
পারেন ভাই।
হোয়াইটের ভিতরে। হ্যাঁ,
এই
আরে হুম ওকে,
ইয়ামিন, ওটা দিয়ে এখানে পড়ো, একটু বাইরে সাইড দেন না। রনি ভাই, এই একটা কালেকশন দেখতে পারেন। হ্যাঁ, খুবই চমৎকার।
হোয়াইটের ভিতরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। আপনার কথা কেউ বললে দুই হাজার টাকা রাখবে। হ্যাঁ, এইটা দেখতে পারেন অ্যাশ কালারের ভিতরে, এটার প্রাইসও বাইশশো টাকা।
দু হাজার টাকায়।
আপনার কথা কেউ বললে দুই হাজার টাকা ডিসকাউন্ট, আপনার জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট।
ওকে ওকে,
পেস্ট কালার এটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো, আপনার জন্য দুই হাজার।
দেখেন প্রতিটা দুই হাজার টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা, আপনার জন্য মাত্র আঠারোশো টাকা। এই দেখেন কোয়ালিটি দেখেন, এইটা দেখেন ভাই, হ্যাঁ আমাদের কিন্তু প্রতিটা প্রাইস ডিসকাউন্টে ফিক্সড প্রাইস রনি ভাই, হ্যাঁ Rony Vlogs থেকে যারা আসবে দুশো টাকা করে প্রতিটা ছাড় পেয়ে যাবে।
ওকে, হুম সেম ডিজাইনের মধ্যে কালার। আচ্ছা ওকে
জি আছে, এই যে দেখেন, যার যেটা ভালো লাগে নিতে পারেন, লুফে নেন। হ্যাঁ এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো আর শর্ট কোয়ান্টিটি এগুলো। হ্যাঁ এখন জি আপনি এদিকে আসেন, এখন আপনাদেরকে বাচ্চা কিছু দেখাবো আমি, বেবি সাইজের যে বাচ্চা কালেকশনগুলো।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আচ্ছা, বাচ্চা কালেকশনগুলো না? হুম হুম
আপনার এইটা দেখতে পারেন, এটা এটার হচ্ছে বড় হবে, এটার বড় হবে।
আচ্ছা ওকে, বড়টা হবে।
হ্যাঁ ছোটটা হচ্ছে ছয় মাস থেকে শুরু করে ছয় মাস থেকে শুরু করে আপনার বারো বছর পর্যন্ত, আর হচ্ছে বড়টা হচ্ছে এম এল এক্সেল চল্লিশ থেকে চল্লিশ থেকে হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত। এটা বাচ্চারা হচ্ছে পায়জামা সহ, পায়জামা সহ মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্টে।
হুম
হ্যাঁ আর বড়টার হচ্ছে এটার আঠারোশো টাকা ডিসকাউন্টে।
পনেরোশো টাকা বাস। ওকে
যে আমি এই যে দেখেন, এগুলোর বড় বাচ্চা দুইটাই হবে, বাবা ছেলে ম্যাচিং হবে। যার যেটা ভালো লাগে জানাইতে পারেন, বাবা ছেলে ম্যাচিং হবে।
ওকে ওকে,
হ্যাঁ বাবা ছেলে ম্যাচিং হবে, এগুলো বাবা ছেলে ম্যাচিং দিয়ে দেওয়া যাবে।
বাবা ছেলে ম্যাচিং। হুম হুম আচ্ছা, বাবা ছেলে কিন্তু এগুলোর এগুলোর কিন্তু বড় সাইজগুলো আছে, এই একটা দেখতে পারেন।
হ্যাঁ বাবা ছেলে ম্যাচিং নিতে পারবেন। জি এই দেখেন, এটারও বড় সাইজ হবে, ছোটটা পড়বে পনেরোশো, বড়টা পড়বে তেইশশো টাকা এটার।
ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি এটার মনে হয় বড় নাই, থাকলেও থাকতে পারে, আমি বলতে পারছি না, আপনারা আমাদেরকে জানান।
আচ্ছা, নক করবেন, ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ স্ক্রিনের নাম্বারে ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার কালেকশন, যার যেটা ভালো লাগে লুফে নেন।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ এটাও দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
দেখেন
এই যে দেখেন এটা আসছে ভাই, এটা কিন্তু নতুন কালেকশন।
যেটা ভাল লাগে। হুম, পিচ্ছি।
এই যে এটার বড় আছে, এদিকে আসেন, এই যে এটার বড়, বাবা ছেলে ম্যাচিং।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বড়গুলো পাবেন।
হ্যাঁ বাবা ছেলে ম্যাচিং আছে, প্রাইস পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম পনেরোশো টাকা।
এই যে হোয়াইটটা, হোয়াইটটা বাবা ছেলে ম্যাচিং। হ্যাঁ জি প্রাইস পড়বে পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কালার পাওয়া যাবে না একটা ডিজাইনের ভিতরে, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা হলে পেয়ে যাবেন। এটার আরো কালার আছে।
আচ্ছা
হ্যাঁ এটার অ্যাশ কালারটা কোথায়? অ্যাশ কালারও আছে এটার।
হুম হুম তারপর দেখেন অনেক কালেকশন রয়েছে, এখান থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা অ্যাশ কালারটা এখানে নাই। এইটা দেখতে পান ব্ল্যাক, ব্ল্যাকটা শুধু বড় হবে, ছোট হবে। এই যে আজের উজুরের এই কালারটা হবে, এইটা হবে, এটা হবে, লাগবে না, এটা লাগবে না, থাক।
আচ্ছা হুম হুম আচ্ছা,
এই যে এটা হবে, দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশটে জেনে।
যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
এইটা দেখতে পারেন ভাই, চকলেট বোম।
মেইনলি হচ্ছে আপনার।
এটা কি চকলেট বোম?
আচ্ছা, চকলেট বোম।
এটা এটার প্রাইস পড়বে আপনার জন্য মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ এটাও প্রাইস পড়বে হোয়াইটটা মাত্র পনেরোশো টাকা পায়জামা সহ।
পনেরোশো টাকা। আচ্ছা
এটাও প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা পায়জামা সহ।
আচ্ছা আচ্ছা,
এগুলোও পড়বে মাত্র পনেরোশো টাকা পায়জামা সহ। হ্যাঁ এগুলো জি ডিসকাউন্ট।
পায়জামা সহকারে পাওয়া যাবে।
আমাদের কাছে কিন্তু এমনি সিঙ্গেল পায়জামা আছে, যে হোয়াইট কালার পায়জামা হবে স্টিচ কোয়ালিটির, এখানে চেন হবে, ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা, আর ছোটগুলো তো ছোটগুলো তো পাঞ্জাবির সাথেই।
পাঞ্জাব ছোটটা পাঞ্জাবির সাথে ফ্রি পাবেন।
আচ্ছা
ব্ল্যাক কালারের এরকম স্টিচ পাঞ্জাবি পায়জামা হবে সিক্স হান্ড্রেড। অফ হোয়াইটটা হবে এরকম মাত্র সিক্স হান্ড্রেড।
হুম হুম ওকে,
এখন আপনাদেরকে দেখাবো আমি কিছু আরো কালেকশন। আমাদের কাছে কিন্তু অনেক বাচ্চা কালেকশন আছে, উপর থেকে দেখানো সম্ভব হচ্ছে না, যখন আমি দেখাতে পারছি না।
দেখেন যার যেটা লাগবে অর্ডার করবেন।
এটা দেখেন ভাই,
চমৎকার, স্টোনের কাজ করে না,
জি এটার প্রাইস পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এই একটা দেখেন তেইশশো টাকায়
এটার প্রাইস পড়বে তেইশশো টাকা। এটার প্রাইস পড়বে তেইশশো টাকা, ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ তেইশশো টাকা।
অনেক কালেকশন, একদম ফিক্স।
আমাদের প্রাইসটা ফিক্সড প্রাইস তেইশশো টাকা।
আচ্ছা,
এটাও প্রাইস পড়বে তেইশশো টাকা।
তেইশশো টাকায়।
জি, এই হোয়াইটটাও পড়বে তেইশশো টাকা। একটু কাছে আছেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন।
ওকে।
হ্যাঁ, তো আমাদের কাছে নতুন কালেকশন আসছে আরো এটা, এটা কিন্তু গত ভিডিওতে পান নাই আপনি।
হুম হুম আচ্ছা,
এইটা দেখেন ভাই,
হুম, একদম সম্পূর্ণ নতুন আসছে, তাই না?
কেমন লাগছে, অস্থির ভাই পুরো একদম। এখানে কিন্তু ভিতরেও কাজ করা আছে, দেখেন ভিতরে হোয়াইট কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্ট করা, এরকম এরকম হাতা হবে।
ওকে। হুম হুম
এটার প্রাইস পড়বে মাত্র আপনার জন্য পঁচিশশো টাকা। আপনার জন্য যদি আরো কথা বলে আপনার আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, হ্যাঁ মাত্র তেইশশো টাকায় দিব।
কত দিবেন?
এটা কালার আছে পাঁচটা, এ নাও এটা ধরো, এটা এই একটা কালার আছে মেরুন, সেই কালেকশন।
তেইশশো টাকায়। পাঁচটা কালার হবে। দেখেন না অনেক কালেকশন।
হ্যাঁ, কালার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ব্ল্যাক কালার হবে, রয়্যাল ব্লু কালার হবে, যার যেটা ভালো লাগে স্ক্রিন।
হুম হুম আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এইটা দেখেন, এটা কিন্তু অনেক চরম একটা কালার। এটা দিয়ে দাও, দিয়ে দাও, এখানে আসেন ভাই, দেখেন কত সুন্দর কালেকশন।
আচ্ছা, সুন্দর এমব্রয়ডারি করে দেখেন,
জি, প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা। আপনার কথা যে বললেই মাত্র তেইশশো টাকা হয়ে যাবে।
তেইশশো টাকায়।
এখন আপনাদের কাছে আরো কালেকশন দেখাবো এগুলো
ওকে। হুম হুম দেখেন অনেক কালেকশন রয়েছে, যার যেটা লাগে।
ভাই, হিউজ কালেকশন আছে। এই ডিজাইনটা দেখতে পারেন, আপনার কথা কেউ বললে এটার দাম হয়ে যাবে আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো টাকা।
জি, আমি সব লোকেশনটা বলে দিচ্ছি ভিডিওর মাঝে।
আচ্ছা
ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নাম্বার দোকান। এটা স্ক্রিনশট নিয়ে আসবেন আর ডিসক্রিপশন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, গ্রিন হাউস দোকানের নাম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা দেখেন ভাই,
হুম, এটা ডিজাইন তো সুন্দর।
সেই একটা কালেকশন কিন্তু, বিস্কিট কালার। হ্যাঁ, আপনার কথা বললেই এগুলো দাম দুশো টাকা আরো কমে যাবে, আঠারোশো টাকা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, আঠারোশো টাকা হয়ে যাবে।
আঠারোশো টাকা। ওকে,
এইটা দেখতে পারেন, এটাও আঠারোশো টাকা হয়ে যাবে। আপনার কথা কেউ বললে আঠারোশো টাকা হয়ে যাবে, মানে চার হাজারের পাঞ্জাবি আঠারোশো টাকা হয়ে যাবে আপনার কথা কেউ বললে।
দেখেন।
হ্যাঁ জি, স্ক্রিনশট দিয়ে জানিয়ে দিবেন আপনারা।
ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই দেখেন হিউজ কালেকশন আছে, বাচ্চাও হিউজ কালেকশন আছে আর কি আসে, আপনারা দেখে নিতে পারেন অথবা আমাদেরকে জানাইবেন কি লাগবে আপনাদেরকে, আমরা আপনাদেরকে দিতে পারবো।
ওকে, বাচ্চা প্রোডাক্টও আছে।
তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি, কারণ দেখতেছেন হিউজ কাস্টমার আসছে, কাস্টমারের মাঝে মাঝে আমরা ভিডিও করতেছি। বাইরের অবস্থাটা একটু দেখেন, কাস্টমার অনেক কাস্টমার বাইরে।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। সব লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো উনসত্তর নম্বর দোকান, গ্রিন হাউস। এখানে আসলে আপনারা প্রিমিয়াম এক্সাইটমেন্টের খুবই খুবই প্রিমিয়াম এক্সাইটমেন্টের পাঞ্জাবি পেয়ে যাবেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।